মাত্র সত্তর টাকাতে শুরু করুন ভাই।
বলেন তো ভাই। আহমেদ, ওয়াও,
এটা ইন্ডিয়ান গুল আহমেদ ভাই।
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর, হুম, অরিজিনাল পাকিস্তানি দেখছেন ভাই,
এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে ভালো করে দেখান, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা। জি দেখেন ভাই, যেটা দেখবেন সেটা প্রেমে পড়ুন ভাই।
কালার গুলো দেখেন। হুম,
এত ব্যবসা করতে হলে সব রেটে মাল দরকার ভাই।
ওকে, রাইট, হ্যাঁ হ্যাঁ, সব।
আছে পাকিস্তানি আছে, গুল আহমেদ আছে, সব আছে ভাই। পাকিস্তানি
আরে ভাই কালেকশন দেখেন তো ভাই, চব্বিশ সালে,
বিগ সাইজ ভাই। চব্বিশ সালে একটা স্বাধীন করছেন দেশটা ভাই আমাদের ছাত্ররা, এই স্বাধীন উপলক্ষে আজকে দেবো মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
আইকে ফ্যাশন দুইশো আশি টাকা।
ওয়াও, দেখছেন, এই যে দেখেন দুই দেখেন, এই যে দেখেন, দেখছেন, ওয়াও, দাঁড়িয়ে নেবে না তাই তো ভাই?
এই দেখেন টিক্স মাত্র তিনশো টাকা। তাই নিব না, ঠিক আছে।
ওকে, ওরে ভাই লেটেস্ট মাল ভাই এই দেখেন রে ভাই, এটা কি রে ভাই, এই যে দেখেন বার্জি, হ্যাঁ মালহা, হ্যাঁ কালামকারী প্যাটেল দেখছেন, ওরে ভাই দেখছেন, জি ভাই সবকিছু আছে বাটিক দেখেন,
অনেক ডিজিটাল সিকোয়েন্স করা। জি ভাই, এই যে ইন্ডিয়ান বারিজি বিগ সাইজ মালহা, গায়ে লেখা বিগ সাইজ মধ্যে ভাই। ঠিক আছে না ভাই? অনেক দোকান বাটিক বেচে না ভাই, আছে মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র তিনশো ষাট টাকা। এই যে সিকোয়েন্স।
এই যে দেখেন সিকোয়েন্স ফুল বডি। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কি অফার দেবেন ভাই?
আজকে অবাদ দিন ভাই, ছোট একটা অবাদ দিন ভাই, বেশি অবাদ দিন না ভাই, ছোট একটা একটা মামুলি একটা অবাদ দিন ভাই।
মানে ছোট একটা তাই তো ভাই? আচ্ছা কি অফার দেবেন বলেন তো ভাই?
মাত্র সত্তর টাকাতে শুরু করুন ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র? এ ভাই কিভাবে দেবেন ভাই?
এটা দুই হাজার চব্বিশ সাল অফার ভাই।
মানে দুই হাজার চব্বিশ সালে,
চব্বিশ সালে একটা স্বাধীন করছেন দেশটা ভাই আমাদের ছাত্ররা, এই স্বাধীন উপলক্ষে আজকে দেবো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সত্তর টাকা ভাই,
এই যে সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা, মানে যেটাই নেবে তাই তো ভাই?
এই যে সত্তর টাকা পুরো ফুল থ্রি পিস সত্তর টাকা, এই ফুল থ্রি পিস সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আচ্ছা এই যে দেখেন রে ভাই, মাত্র ভাই সবই আছে তো।
ওন্না থ্রি পিস সব আছে, এই যে ওন্না এই সব আছে ভাই, মাত্র সত্তর টাকা।
কত ভাই এটা রং কেমন ভাই?
রঙ সব গ্যারান্টি ভাই, সব গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দুশো পঞ্চাশ টাকা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ব্যাক সাইড সবই আছে তাই তো ভাই?
এই ব্যাক সাইড সব একসময় বুটিক্স, সব বুটিক্স। এই যে ওন্না বিশাল বড় হবে, পাঁচ হাত নামাজি ওন্না হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, এই ওর না দেখেন, দেখেন, হুম, দুইশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো কি ভাই? এগুলো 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 ডিজিটাল তাই তো ভাই?
সব ডিজিটাল ভাই, এই যে ডিজিটাল, সব ডিজিটাল, ডিজিটাল লোন, পাকিস্তানি সব কোয়ালিটি আছে।
হুম, প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই।
এই যে ফেরি দাও ভাই, ক্লাসিক লোন আছে, লোন আছে, পাকিস্তানি আছে, গুলাম আছে, সব আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবই আছে তাই তো, একদম পেটি পেটি আছে তাই তো ভাই?
পেডি পেডি মাল, পেডি। যারা পাইকারি ব্যবসা করবেন অবশ্যই দোকানে আসবেন, ঠিক আছে।
সে দোকান দোকান আসতে হলে কিভাবে আসবে ভাই?
অবশ্যই দোকান আছে, দোকান আসলে ভালো, দোকান আসলে ভাই ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, ছয় নম্বর গলি, পঁচাশি নম্বর দোকান, Muskan fashion house, Muskan fashion house.
হুম, Muskan fashion house তো ভাই?
জি ভাই, এই যে সাইনবোর্ডটা দেখা দেন, নামটা দেখা দেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আর ভাই মানে বাংলা বাইরে যারা আছে বিদেশ থেকে অর্ডার করতে পারবে ভাই?
অবশ্যই ভাই মিনিমাম তিনের থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, এক পিস করে দিতে পারবে, সব আইটেমটা এক পিস করে দিতে পারবে, প্রতি বান্তে একটা এক পিস করে দিতে পারবে।
হুম, মানে প্রতি বান্ডিল থেকে আপনার এক এক পিস করে নিতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
সব আছে, দামি আছে, এই যে দামি আছে, কম দামি আছে, সব একটা এক পিস করে দিতে পারবে।
হ্যাঁ
যারা প্রবাসীর জন্য এটা, যারা নিতে পারবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা কুড়িয়ে পাঠাবো, বাংলাদেশের চৌষট্টি জেলা পাঠাবো।
পারবে তো ভাই? হ্যাঁ হ্যাঁ, হুম, মানে দূরপাল্লা থেকে যারা আসছে তারা ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই?
জি অবশ্যই, তাদের জন্য কুরিয়ার সার্ভিস, ভিডিও কল দেখে দিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম তিনের থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাই।
ওকে,
জি ভাই অবশ্যই, মাত্র সত্তর টাকা শুরু করে আঠাশশো টাকা পর্যন্ত আমাদের কাছে থ্রি পিস আছে ভাই।
নিতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা এই যে দেখেন দুইশো আশি টাকা দেখছেন? ওকে, ওরে ভাই ব্যাক সাইডে, হুম দেখছেন, এই যে ওড়নাটা দেখেন, একদম দেখছেন মাশাআল্লাহ, এক কথায় নামাজ না, তাই তো ভাই?
এই যে ব্যাক সাইড, এই ওনাটা বিশাল বড় হবে। এই যে নামাজও না হবে ভাই, হ্যাঁ নামাজও না হবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, মাত্র তিনশো টাকা।
এই যে একটা দেখেন বুটিক্স, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন অন্যরা দেখেন,
ওনাটা ভাই পাঁচ হাত নামাজও না হবে ভাই। আবারও বলি ভাই, ভিডিওটা পুরো টাইনা দেখবেন না, ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কত রেট।
হুম হুম, একটু সময় নিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখলে
অনেক মানুষের সত্তর টাকা মনে করে, পুরো মনে করে সব মালে মনে করে সত্তর টাকা দোকানের মাল, আসলে তাই না, কিন্তু মালে প্রত্যেকটা মালে একটা এক রেটের মাল ভাই।
রাইট, তাই না? মানে আপনি বলছেন আমার দোকানের মাত্র সত্তর টাকা থেকে থ্রি পিস শুরু, থ্রি পিস আছে, তাই
সত্তর টাকা শুরু করে আঠাশশো টাকার মতো থ্রি পিস আছে বিভিন্ন রেটের মাল, দুইশো সত্তর টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো আশি টাকা, তিনশো, সাড়ে তিনশো, সব রেটের মাল আছে ভাইয়া, ঠিক আছে।
সব রেটের মাল আছে। ওকে রাইট, আচ্ছা, হুম, দেখছেন চলো, এগুলো তিনশো নব্বই টাকা।
ব্যবসা করতে হলে সব রেটের মাল দরকার ভাই। এই যে একটা ক্লাসিক লোন ভাই, মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, সাড়ে পাঁচশো ছয়শো বিক্রি করতে হবে ভাই।
এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
জি ভাই, খুচরা বাজার এই রেটই ভাইয়া।
পারবে তো ভাই?
এই যে ওনারা বিশাল বড় পাঁচ হাত নামাজ না পুরো আমার খুচরা নেই ভাই।
এই রাইট আছে ভাই, আপনি দিচ্ছেন শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
হ্যাঁ খুচরা দিব অবশ্যই, দোকান যারা আসবে পাইকারি দামে রাখবো, দোকান আসতে হবে, তিন চার পিস নিতে পারবে, কিন্তু অনলাইন নিতে পারবে না।
হুম, শুধু হুম নিতে পারবে
অনলাইনে মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে, এক হাজার সর্বনিম্ন তিন হাজার টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন। ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন এই যে গুল আহমেদ, ওয়াও, হুম, আচ্ছা,
এই যে ভাই ওনার পাঁচ হাত নামার জন্য হবে। এই যে গুল আহমেদ, এটা ইন্ডিয়ান গুল আহমেদ ভাই, ঠিক আছে। এটা আপনার খুচরা বাজার আটশো নয়শো টাকা বিক্রি হয়, মাত্র আমার কাছে হতো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা।
এদের ওনাটা বিশাল পাঁচ হাত নামার জন্য হবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন, দেখছেন অন্যটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজ না, দেখছেন মাত্র পাঁচশো।
এই যে পাঁচ হাত নামার জন্য হবে। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে বিকাশ করবেন, অন্যত্র নাম্বারে বিকাশ করলে আমরা কোনো দায় নিব না, ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে নেবে না, তাই তো ভাই? ওকে,
অনেকজনে মেসেজ করে, মেসেজের উত্তর নাই ভাই, অবশ্যই সরাসরি ফোন দিবেন, ভয়েস করবেন, ঠিক আছে।
হুম, মানে ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
জি এই নাম্বারে বিকাশ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে। এই চব্বিশ ঘন্টা অ্যালার্ট আছে ভাই।
চব্বিশ ঘন্টা কিন্তু অ্যালার্ট থাকবে ইনশাল্লাহ।
এই যে আরি পুরো জামাটা আরি করা আছে ভাই, সামনে পিছিয়ে সব জায়গায় আরি করা আছে, এবং ওনাটা সব আরি করা আছে ভাই।
এই দেখেন ফুল বডিতে দেখেন আড়ি কাজ করা আছে, দেখেন এটা কালার আছে না ভাই? এটা কালার আছে নাকি ভাই?
জি ভাই প্রচুর কালার আছে ভাই। এটা কি করে এই যে কালার, এখানে এই যে প্রচুর কালার, কালার শেষ নেবে পেটে পেটে মাল ভাই।
প্রচুর কালার। এই দেখেন, ওরে ভাই কালার দেখেন। আচ্ছা, পেটি পেটি।
এটা কি করবেন ভাই, পাইকারি দোকান ভাই, এটা বল হবে ভাই। এই যে পুরো সামনে পিছিয়ে আরি কাজ টাসেল করা আছে ভাই।
হুম ভাই, ভাই এত কালেকশন পান কোথায় ভাই?
প্রচুর আমার নিজস্ব কালেকশন ভাই, বেশ এক মিথ্যা কথা বলবো না, সত্তর থেকে আশি পার্সেন্ট নিজস্ব কালেকশন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশে আচ্ছা ওকে, হুম, অনলি চারশো দশ টাকা।
আর যে ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল আছে এইসব দেশের বাইরে মাল। জি ভাই, এটা দাম চারশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন অন্যরা দেখছেন বডি।
জি ভাই, হুম বডিটা দেখাচ্ছি।
হুম, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
এই যে ফ্যাশন, ঝুমকা ফ্যাশন, হুম এই যে মাত্র তিনশো ষাট টাকা।
হুম, ঝুমকা ফ্যাশন। এই যে দেখছেন তিনশো ষাট টাকা করে।
হুম এই যে ওনাটা বিশাল বড় হবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন, ওয়াও মাশাআল্লাহ। হুম,
ঝুমকা ফ্যাশন।
এই যে ঝুমকা ফ্যাশন, হ্যাঁ মালহার, হ্যাঁ দেখছেন, এই যে মাল মালহার গায়ে গায়ে লেখা আছে, তাই তো ভাই?
হুম মালহা, গায়ে লেখা থাকবে, এই যে লেখা থাকবে, হ্যাঁ গায়ে লেখা থাকবে। এই যে এটা পাড়ে দেখা দিচ্ছি আমি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই আচ্ছা আচ্ছা, দেখছেন হাতাটা, এখন ব্যাক ব্যাক সাইডটা।
এই যে সামনে পাট, এটা হাতা, এই যে ব্যাক সাইড, ওনারা বিশাল বড় হবে ভাই, ও মাত্র চারশো তিরিশ টাকা ভাই, মাত্র চারশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত আছেন ভাই? চারশো তিরিশ টাকা। ওনার ভিডিও কল দিলে ওনারটা দেখাই দিন ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এই যে দেখেন কালামকারী প্যাটেল, দেখছেন একদম কিং সাইজ।
এই যে কালামকারী প্যাটেল, বিগ সাইজ ভাই, প্রচুর ফ্রি সাইজ, যে কোনো লোকের হবে ভাই।
এটা লং আছে কত ভাই?
আটচল্লিশ ভাইয়া, এইসব জামা তো আটচল্লিশ নিচে হয় না ভাই।
আটচল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ওনারা বিশাল বড় হবে, পাঁচ হাত নামার জন্য হবে ভাই,
এই যে পাক্কা পাঁচ হাত নামাজ না, দেখছেন একদম কোয়ালিটি।
নামাজি পাঁচ হাত নামার জন্য হবে। এই যে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত ভাই? কত? পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেন ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে ভাই,
এই যে দেখেন আর একটা, ওরে ভাই দেখছেন সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্স ভাই।
পার্টি জামা ভাই। জি ভাই, ফুল জামা সিকোয়েন্স, ওনারশো সিকোয়েন্স হবে ভাই, মাত্র পাঁচশো ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো ষাট টাকা।
ওনারও দেখা দিচ্ছি ভাই, সব দেখাতে পারতেছি না তো ভিডিও লং হয়ে যাবে, এই জন্য তো শর্টকাট ভিডিও করতেছি ভাই, ঠিক আছে?
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, হুম হুম হুম,
অবশ্যই ভিডিও কল দিবেন, আমরা দেখাই দেবো ভাই।
দেখাই দিতে পারবেন দেখেন।
বিশাল বড় ওনা সিকোয়েন্স কথা, মাত্র পাঁচশো ষাট টাকা।
আর যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন
স্ক্রিনশট দিবেন, আমরা সেম কালার দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যদি আপনি দুই থেকে তিন তিন তারিখের মধ্যে দেখতে পারেন আর কি, দুই পরে হবে অবশ্যই কালার চেঞ্জ অন্য চেঞ্জ হতে পারে, কিন্তু সেম মাল পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, সেম মাল পাবেন দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন
আচ্ছা মানে
পুরো গলাটা কাজ করা, প্যানেলে কাজ করা ভাই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওনারা বিশাল বড় হবে। হাতাশটা কিন্তু ভাই এটা রফিক ভাই এনার্জি বাড়াও, হাতাশটা কিন্তু ভাই
এই যে হাতা এক্সট্রা ভাইয়া, এই যে দেখেন, দেখছেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা টাচেল নাকি ভাই?
এই টাসেল সহ, এই টাসেল সহ ভাই, এই যে মাত্র পাঁচশো আশি টাকা।
একদম দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন। এগুলো আমার কাস্টমার বিক্রি করতে হবে হাজার খানিক টাকা বিক্রি বিক্রি পারবে তো ভাই?
এই হাজার উপরে আটশো নয়শো বিক্রি করতে পারবো ভাইয়া। জি অবশ্যই খুচরা বাজারে ভাই এটি ভাই মিনিমাম আট আট থেকে নশো টাকা কিনতে হবে ভাই মিনিমাম।
ইনশাল্লাহ পারবে মিনিমাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পারজি, হ্যাঁ একদম
এই যে ইন্ডিয়ান বারিজি বিগ সাইজ, যারা একশো বিশ কেজি মোটা আছে তাদের জন্য হবে ভাই।
একশো বিশ কেজি ভাই।
জি ভাই এত মোটা, এই যে
হ্যাঁ দেখছেন এত মোটা এত লং, তাই তো ভাই?
এই যে ব্যাক সাইড আর বেশি সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না দেখেন, দেখছেন
ওনাটা ভাই পাঁচ হাত নামার জন্য হবে ভাই। এই যে আমাদের প্রত্যেকটা থ্রি পিস ভাই বড় হবে, ফ্রি সাইজ হবে, বিগ সাইজ হবে।
কিং সাইজ হবে তাই তো?
অনেকজন আপুরা বলে ভাই আমার লাগবে কিনা, আমি আবার জিজ্ঞাসা করি ভাই আপনি কি একশো বিশ কেজি কিনা, তারপর লাগবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরে লাগবে। হ্যাঁ এই যে দেখেন সিকোয়েন্সের ভিতর, হুম ফুল বডিতে দেখেন সিকোয়েন্স, এটা আছে হাতাটা একদম।
এই যে সিকোয়েন্স ভাই, অল ওভার বডিতে সিকোয়েন্স করা ভাই। জি ভাই, হ্যাঁ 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 ভাই প্রত্যেকটা মালে কালার আছে ভাই, এই যে প্রত্যেকটা কালার হবে ভাই।
এটা কালার আছে না ভাই? এটা কালার, এই যে কালার গুলো দেখেন, ও দেখেন প্রত্যেকটা কালার
ওনারা পাঁচ হাত উপরে হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে কালামকারি, ওয়াও দেখছেন ডিজাইন দেখেন, এটা পরলেই ভালো লাগবে ভাই, একদম
এই যে কালামকারী ইন্ডিয়ান আইকে ফ্যাশন পিওর সুতি পড়লে ভাই এক কি করবো ভাই, আপনি বিশ পিস তিরিশ পিস চান দিতে হবে, এক কালার দেওয়া যাবে ভাই।
এক কালারও দিতে পারবেন ভাই।
জি ভাই আইকে ফ্যাশনের এটা কালারও এক কালারই, আমি এই জন্য বলছি এক কালার দেওয়া যাবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা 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 দেওয়া যাবে রাইট। আচ্ছা হ্যাঁ ওকে, হুম হুম,
এটা সালোয়ারটা বেক্সি বলে গো ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে, ওনারা পুরো পাক্কা পাঁচ হাত হবে।
পাক্কা পাঁচ আট নামার জন্য।
জি
আচ্ছা এগুলো প্রাইস কত ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি এই যে এখানে ফেরি মাল আছে দেখেন, ভালো করে দেখান।
এই যে পেটি পেটি রয়েছে তাই তো ভাই?
হ্যাঁ ফেরি দেখান।
আচ্ছা হুম, প্রচুর পরিমাণ দেখেন, একদম প্রতি পেটি থেকে আপনি এক পিস এক পিস করেও নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম
ওকে ওকে, হুম, এই যে বাটি, আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন?
এই যে ভাই গরমের গরমের কাপড় বাটিক, গরমে আরাম ভাই। সবাই বাটিক চায় না ভাই, অনেক দোকান বাটিক বেচে না ভাই, লাভ কম হয়।
জি ভাই। হুম হুম।
আমি বেশি ভাই, আমার তো ফেরি ফেরি মাল বাটিক ভাই, মাত্র দুইশো নব্বই টাকা, মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
আচ্ছা, বাটি অনলি কি কয় ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি তো ভাই, মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
একটা রুমালি দাম তো দেড়শো টাকা।
আবার দেখেন ভাই হাতা এসটা তো ভাই, হাতা এসটা সেলোয়ার আছে, এই যে ভাই সব কিছু আছে, মাত্র দুইশো নব্বই টাকা বাটিক।
এই হাতা হচ্ছে, হ্যাঁ আচ্ছা, সব কিছু আছে, মাত্র দুইশো নব্বই টাকা।
জি ভাই, এই যে টোয়েন্টি বাটিক, এই যে চারশো পাঁচশো বিক্রি করতে, এই যে অনায়াসে অনায়াসে বিক্রি করতে হবে।
এগুলো বিক্রি করবো কত ভাই? অনায়াসে বিক্রি করতে পারবে, তাই তো ভাই? আচ্ছা, এই যে চন্ডী বাটিক দেখেন, এগুলো তিনশো ষাট টাকা, তাই তো ভাই?
এই চন্ডী বাটিক মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, হাতে এসটা এসটা সব কিছু এসটা ভাই।
হুম হুম।
এই যে অন্য আছে, হ্যাঁ, এই যারা মোম বাটিক বিক্রি করে, অনেক আপুরা মোম বাটিক বলে, এই যে সামনে এক কালার, এই ব্যাক সাইড আরেক কালার, ঠিক আছে, মাত্র তিনশো নব্বই টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মোমবাটিক দেখেন ভাই, এটা খুব ভাইরাল ভাই। হ্যাঁ, আর এক কালার দেখছেন, মাত্র তিনশো নব্বই টাকা।
মোম বাটিক, হাতা সেলোয়ার সব এসটা ভাই, সব এসটা।
আচ্ছা আচ্ছা, সবই আছে ইনশাল্লাহ।
এই যে সুইচ বয়েল
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে আরি কাজ করা দেখছেন, ডিজাইন দেখেন একদম।
আরি কাজ করা, সুইচ বলে আরি কাজ করা ভাই, বিগ সাইজ, যত মোড়া চাই বাটিক, আরামের কাপড় ভাই, গরমে আরাম ভাই, অনেক গরম পড়ছে কিন্তু ভাই, ঠিক আছে জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরমের আরাম, তাই তো ভাই?
একবার একবার মোম হয়ে যাবে সুইচ বল কাপড় ভাই।
একদম দেখেন খুবই চমৎকার।
ওনাটা বিশাল বড় হবে, হাতাশটা হবে মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, এই যে পাঁচশো বিশ ভাই, বিশ টাকা কমাই নিন ভাই, পাঁচশো বরাবর দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দিয়েছেন তো ভাই, দিয়ে দিয়েছেন তাই তো?
এই যে ওনাটা টাচ হলো ভাই, দেখেন এই যে এটা কি করলো ভাই, মাথা ভাই দিবেন ভাই, যান দিলাম, যান যান, আর করে নেবেন, আমরা জন দিলাম ভাই, কিন্তু আমরা আমরা চ্যানেলের নাম বলতে হইব।
এই যে দেখছেন, এই যে দেখেন সিকোয়েন্স ফুল বডিতে, তাই তো ভাই?
এই যে সিকোয়েন্স, আর এই সাথে সিকোয়েন্স করা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বিটিকে, আচ্ছা বাটিকের ভিতরে, তাই তো ভাই?
জি বাটিক বিতা সব এক্সট্রা ভাই, ওনা বিশাল বড় হবে,
হুম, আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এই যে কাজ করা থ্রি পিস চলে আসে।
কাজ করা ভাই, অনেক বাইরে কাজ করা মাল চায় না, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হুম, এটা অফার দিয়ে দিয়েছেন
এটা একটা অফার দিব জান আজকে। জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকার মাল আজকে আমার দিন কত জানেন? চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অনেক কিছু ডিসকাউন্ট ভাই, প্রচুর পেরি পেরি মাল নিতে পারবেন ভাই।
চারশো, তার মানে ডিসকাউন্ট অনেক ডিসকাউন্ট দিয়েছে। এটা এটা তো গলায় কাজ করা ভাই, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, ফুল বডিতে কাজ করা।
স্টক গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, পুরো অল বডিতে কাজ করা, ওড়না কাজ করা ভাই, ওড়না পুরো কাজ করা আছে ভাই। দেখেন মাত্র চারশো নব্বই টাকা, এই যে মাত্র চারশো নব্বই, যত পিস চান।
ওরে ভাই, ওর চারশো নব্বই টাকা। এগুলো তো অনায়াসে সাতশো সাড়ে সাতশো বিক্রি করে।
জি হ্যাঁ অবশ্যই বেচতে পারবে। এই যে বিবেক, ইন্ডিয়ান বিবেক, সিল সহ দেখে নিবেন, সিল নেই মাল নিবেন না, ক্যাটালগ সুদ্ধা লেখা থাকবে।
হুম, এই যে ইন্ডিয়ান বিবেক দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, ফুল বডিতে আবার সিকোয়েন্স আছে, নিচের পাড়েও কাজ করা আছে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, ওর নিয়ত পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা।
যারা নিবেন অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তিনের থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে মিনিমাম।
এই যে দেখেন সর্বনিম্ন।
জি সর্বনিম্ন তিনের থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স, প্যানেলে কাজ করা, গলায় কাজ করা।
এই যে আরেকটা দেখেন ইন্ডিয়ান বুটিক্স, গলায় কাজ, প্যানেলে কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়না বিশাল বড় হবে, আড়াই গজ সেলার হবে।
হুম হুম হুম, আচ্ছা, এই এটা কি মাল?
এই যে আরেকটা ট্যাক্স ওয়ান মাল দেখেন, ট্যাক্স ওয়ান ইন্ডিয়ান, ছয়শো পঞ্চাশ টাকা, একই রেটের মাল।
টেক্সনে, ওয়াও, হুম, হ্যাঁ কি রে দেখছেন ডিজাইন দেখেন।
জি এই যে ইন্ডিয়ান বিবেক দেন আরেকটা, এই ডিজাইন কালার হবে প্রচুর।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, দেখছেন?
এই যে জি ভাই প্রচুর কালার আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটার কালার ওই যে এখানে আছে, দেখা দেন।
এই যে এদিকে কালার কই ভাই, এই যে তাই তো ভাই, কালার গুলো দেখেন একদম ভাই, একদম নতুন তো ভাই, এগুলো একদম নতুন তাই তো ভাই?
জি ওই নিচে আছে, হুম কালার ডিজাইন সব আছে। ওনাটা বিশাল পাঁচ হাত নম্বর, সব কি ইনটেক মাল ভাইয়া, এই সপ্তাহে নামছে ভাই।
মানে এই সপ্তাহে নামছে তাই তো ভাই?
এই যে দেখেন ওনার দেখেন মাপলে ভাই ছয় দিব।
আচ্ছা, এই পাক্কা ছয় হাত একটা ভাই,
জি মাপলে ছয় দিব, এখানে পাঁচ হাত আছে ভাই। জি ভাই এই যে বিবেক আর একটা দেখেন,
পাঁচ হাত আছে তাই তো ভাই? হুম, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও,
এই যে ওনার সেলার প্রত্যেকটা মালে চারটে কালার হবে, ওনার না দেখাইতে যাচ্ছি না ভাই, ভিডিওটা লং হবে এই জন্য না দেখাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং হবে এই জন্য, তাই তো ভাই?
অবশ্যই যারা ভিডিও কল দিবেন ওনা দেখাই দেবো, ওনারা প্রত্যেকটাই বড় হবে। এই যে পাকিস্তানি
এই যে দেখেন আর একটা দেখেন, ও আরে ভাই কালেকশন দেখেন তো ভাই, মাথা নষ্ট কালেকশন তো ভাই, একদম কিং সাইজ।
বিগ সাইজ ভাই। জি ভাই, দেখছেন কত বড় ভাই, কি বলবো ভাই, একশো বিশ দেড়শো কেজি মোটা হলে ভাই হয়ে যাবে ভাই।
দেখছেন কাপড়টা কেমন ভাই?
কাপড় হাত দেন ভাই, পাকিজা অরিজিনাল পাকিস্তানের পাকিস্তানি লোন ভাই।
কাপড়টা তো ভাই
জি ভাই, সিলটা দেখা দেন।
অরিজিনাল পাকিস্তান। হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, তাই তো?
এই যে অনেকজন তো বলে ভাই অরিজিনাল মাল দেয় না কাস্টমার দোকানদাররা।
হ্যাঁ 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 দেখছেন এই কাটা পড়ে গেছে, তাই তো ভাই?
এই যে দেখেন এই কাঠা বসছে সম্ভবত, শিলা আছে ভাই, শিল অবশ্যই আছে।
ইনশাল্লাহ অবশ্যই আছে ইনশাল্লাহ।
ওর নামে যাচ্ছে ভাই, এই যে ওনার দেখাম এখন, এই এই যে পাঁচ হাত নামার জন্য।
হুম এই যে দেখেন অন্যরা দেখেন, দেখছেন অন্যদের ভিতরে আছে দেখেন পাক্কা পাঁচ হাত নেওয়ার জন্য। এই যে দেখছেন অন্যায় অন্যায় পাখি লেখা রয়েছে, দেন দি ভাই, দেন দি দেখাই দি ভাই, এই যে দেখাই দেন, দেখছেন এই যে হুম হুম এই যে দেখেন,
জি ভাই, জি এই যে দেখা দেন, ওই জামাটা ভাই অত সমস্যা কাটা পড়ছে ভাই। এই যে গাঙ্গুলি, গাঙ্গুলি প্রচুর কালার।
দেখছেন প্রিন্ট গুলো দেখেন একদম পড়লেই টাকা থাকবে ভাই।
হ্যাঁ এই যে গাঙ্গুলি প্রচুর কালার আছে, ডিজাইন আছে, যত পিস চান এক হাজার পিস সম্ভব ইনশাল্লাহ দেওয়ার, মাত্র ইনশাল্লাহ মাত্র সাতশো পঞ্চাশ টাকা
এই প্রচুর কালার আছে দেখেন। আচ্ছা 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 পারবেন তো ভাই? ভাই আপনার এখান থেকে ভাই দশ হাজার টাকা পনেরো বিশ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবেন না ভাই?
মিনিমাম। আপনি বলি শুরুতে দশ হাজার টাকা শুরু করে ব্যবসা করলে মাসে বিশ হাজার টাকা এমন ব্যাপার না, ইজি কামাইতে পারবো বিশ হাজার টাকা।
ইজি পারবে তো ভাই?
জি, গার্মেন্টসে চাকরি করতে হবো না ভাই, বললাম তো দশ হাজার টাকা পুঁজি লইলে হবে, বিদেশে যেতে না।
না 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 মানে বিদেশ বিদেশেও যাওয়া লাগবে না,
আর যদি বিশ হাজার টাকা পুঁজি নেন তাহলে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন প্রতি মাসে ভাই।
পারবে তো ভাই?
জি ভাই, ওনারা দেন গাঙ্গুলি ওনারা সাতশো পঞ্চাশ টাকা।
এই যে ওনারা দেখেন, দেখ সাতশো পঞ্চাশ।
এই যে এখন ওই পাকিস্তানি পাকিস্তানি করছেন না, এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে অরিজিনাল পাকিস্তানি, এই যে ভালো করে দেখান অরিজিনাল পাকিস্তানি।
হুম হুম এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, দেখছেন? হুম একদম দেখেন।
সিল থাকবে ভাই, সিল ছাড়া নিবেন না।
আচ্ছা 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 ছিল ছাড়া এই যে এই যে দেখেন এম, আচ্ছা এম এ মুস্কান, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে সিল থাকবে, আমার দোকানের নাম থাকবে, এদের নামের অক্ষর থাকবে এ এম, ঠিক আছে, লোগো দেখে নিবেন ভাই। জি, এম এ আমিনুল ইসলাম, মুস্কান হয় না, এ এম মোহাম্মদ আমিনুল ইসলাম প্রথম অক্ষর।
এই এই যে দেখছেন হুম পাক্কা পাঁচ হাত নামাজ না।
এই যে ওনা দেখেন পাঁচ হাত নামার জন্য হবে। জি ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত বলতেছেন ভাই? আটশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, পাকিস্তানি।
হুম
এই যে আরেকটা, এটা আরেকটা কালার।
এই যে দেখেন কালার গুলো দেখেন, হুম
জি দেখেন ভাই, যেটা দেখবেন সেটা প্রেমে পড়বেন ভাই, এত সুন্দর কালার ভাই, দেখছেন?
মানে মানে দেখলেই আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
জি, প্রত্যেকটা ফিরি ফিরি মাল দেখাই দেন।
হ্যাঁ দেখছেন একদম ক্রাশ খাওয়ার মাল তো ভাই, তাই তো?
এই যে সেলোয়ার তো কেউ খোলে না, আজকে আজকে সেলোয়ারটা খুলে প্রমাণ করলাম ভাই।
দেখছেন আপনি কালার গুলো দেখেন, দেখছেন আজকে।
এই যে পাক্কা আড়াই গজ মাপে নিবেন, এই যে সিল সহ নিবেন, এই যে ফ্লেক্সিবল সিল, এই যে আড়াই গজ পুরো পাক্কা আড়াই গজ সেলোয়ার হইব
হ্যাঁ এই যে সিল সহ দেখছেন ফ্লেক্সিবল সিল। আচ্ছা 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 হুম
ভাই। সাবা ফিরে লনে ফিরে তো সাবা এটা মাল বাঁচতাম না, আড়াই গজ সেলোয়ার হইব, না হলে নিবেন না ভাই।
এই যে পাক্কা আড়াই গাছ, তাই তো? না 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 দেখছেন। আচ্ছা এই আর একটা দেখেন, এটা ডিজিটাল প্রিন্ট নাকি ভাই এটা?
এই যে আরেকটা দেন সিকোয়েন্স, ডিজিটাল ম্যাচ সিকোয়েন্স করা ভাই, এই যে ডিজিটাল ম্যাচ সিকোয়েন্স করা।
হুম দেখছেন, ওরে ভাই লেটেস্ট মাল ভাই এটা,
জি ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, বারোশো টাকার মাল ভাই নয়শো পঞ্চাশ টাকা ভাই।
অনলি
জি ভাই, ওনারা সিকোয়েন্স করে পুরো ভাই, এই যে পুরো ওনারা সিকোয়েন্স হবে ভাই।
নয়শো পঞ্চাশ টাকা। অন্যান্য সিকোয়েন্সের ভাই, এই দেখেন ভাই ওনারা দেখেন ভাই, দেখাইলে তো একদম আপুরা ক্রাশ খেয়ে যাবে তো ভাই।
এই যে পাক্কা পাঁচের তার উপরে সিকোয়েন্স করা পুরো অল ওভার বডিতে। জি ভাই, এই যে আরেকটা দেন আরিকাস, পাকিস্তানি মধ্যে আরি,
হুম হ্যাঁ আচ্ছা এই দেখেন পাকিস্তানের ভিতরে আড়ি কাজ করা ভাই।
এই যে এটা কিন্তু ভাই হাতা সহ কাজ, এবং আবার ব্যাক সাইডও কাজ আছে ভাই।
ও এই যে দেখছেন ব্যাক সাইডেও কাজ নাকি ভাই?
জি ভাই, ব্যাক সাইড শুদ্ধ কাজ, হাতা ব্যাক সাইড সব জায়গায়, কোনো কোনো মিস্টেক নেই।
এই দেখেন, দেখছেন মানে আপনার আড়ি কাজ আছে, বোঝা বুঝতে পারবে না, কিন্তু উল্টে দেখা, দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে সব জায়গায়।
এই যে এই যে উল্টে গেলে বুঝতে পারবো আরি কাজ, সব জায়গায় কাজ আছে ভাই। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেই মাল আসলে বারোশো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওনা সুদারি।
কিন্তু আজকে ভাই আজকে এত কমে দেওয়ার কারণ কি ভাই?
জি কমলা ভাই বললাম না স্বাধীন হয়েছে দেশ ভাই, আমি শুনেন না ভাই, দেশ স্বাধীন হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ শুনছি তো, শুনছি তো ভাই।
এই নতুন স্বাধীন স্বাধীন পাইছি, একাত্তর সাল পাইছিল আমার বাবারা, এবার আমরা পাইছি ভাই।
হ্যাঁ এটা হয়েছে না।
এই স্বাধীনতা ডিসকাউন্ট ভাই। এই যে ওনারা পুরো আরি কাজ করা ভাই।
আচ্ছা এই উপলক্ষে তাই তো ভাই?
জি ভাই,
হুম আচ্ছা আচ্ছা এই আচ্ছা এই দেখছেন hmm four piece.
এই ছাত্র উপলক্ষে কিন্তু ভাই স্বাধীন করতে ছাত্ররা ভাই ওই সাতটা দিয়েছি ভাই আমরা ভাই। এই যে ভাই but four piece ইন্ডিয়ান সিকোয়েন্স করা ভাই, পুরো অল ওভার বডিতে।
হ্যাঁ একদম
সামনে নেন, সামনে নেন, এই যে পুরো সিকোয়েন্স করা ভাই ফুল বডিতে।
অল অরিজিনাল দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন ফুল বডিতে সিকোয়েন্স করা, দেখেন জিরো সিকোয়েন্স, তাই তো ভাই?
জি ভাই, ওনারা আরো বেশি সুন্দর ভাই।
ভাই ওনার তো কাজ করা ভাই।
জি অল ওভার বডিতে কাজ করা ভাই,
ওয়াও দেখেন ডিজাইন কালার ডিজাইন অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা এই দেখেন রে ভাই, এটা কি রে ভাই, একদম দেখেন
জি ভাই বারোশো পঞ্চাশ টাকা। এই যে ইন্ডিয়া পাকিস্তানি, পাকিস্তানি অল ওভার বডিতে কাজ করা ভাই। ওনারা ওনারা বিশাল সুন্দর ভাই, ওনা দেখলে ভাই মুখে দেবেন ভাই, নিখুঁত কাজ, ডিজিটাল মুসলিম মুসলিম কাপড়ের মধ্যে ভাই পুরো অল ওভার বডিতে কাজ করা।
দেখছেন নিচের কাজটা কাজ করা আছে, এটা একদম নিখুঁতভাবে কাজ করা ভাই। ভাই এটা তো আপুকের কি রাখতো ভাই? হুম
এবং ওনারা দেখেন, ওনার কাটর করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওনারা তো আরো চমৎকার। হ্যাঁ দেখছেন এই যে দেখেন ওনারা তো দেখলে তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
এই যে ওনারা দেখেন, এই যে ওনারা পুরো এই কাটকটা দেখাও,
দেখছেন কাট আউট করা আছে দেখেন একদম, দেখছেন একদম এটা তো অরিজিনাল প্রেমে ফেলার জিনিস ভাই, অরিজিনাল পাকিস্তানি, কোনো খারাপ নাই।
অরিজিনাল পাকিস্তানি ভাইয়া, ও যে কোনো খাত নাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে নাকি ভাই?
এই কালার আছে ভাই পনেরোশো পঞ্চাশ টাকা এভেলেবেল, এভেলেবেল আছে পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
অ্যাভেলেবল কালার আছে। এটা প্রাইস কত আছে ভাই? পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই যে সামনে ব্যাক সাইড হাতা শুদ্ধ কাজ ইন্ডিয়ান,
হুম হুম দেখেন ইন্ডিয়ান।
এই যে হাতা শুদ্ধ কাজ, ওনাটা কাট আউট করা হবে।
আচ্ছা হাতায়ও কাজ করা আছে। ওকে অন্যটাও কাট আউট করা।
জি ভাই, এই যে
হ্যাঁ এই দেখেন অন্যটা দেখেন, দেখছেন হুম অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ। এই এখন দেখাবো, এই যে লাস্ট ফিনিশিং তো ভাই, ভিডিওটা অনেক লং করলাম না, এটা দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি।
হ্যাঁ এটা কি ভাই? এটা কি? এটা
এটা এটা হচ্ছে ভাই জামা না কিন্তু ভাই, এটা ভাই তো সালোয়ার ভাই, প্যান্টের কাপড় ভাই।
হ্যাঁ এটা কি ভাই?
এই যে সালোয়ার ভাই, সবাই দেখান।
এটা সালোয়ার। এই যে দেখেন সালোয়ার তো কাজ করা ভাই।
জি পুরো অল ওভার বডিতে কাজ করে সালোয়ার।
ভাই এ তো সালোয়ার তো জামা বানাতে হবে ভাই।
জি ভাই সালোয়ার জামা বানাতে পারবো তো, অনেক জন করে তো, অনেক আপুরা করে তো জামা বানার পর সালোয়ারটা কিনে নেয়।
হ্যাঁ এটা কাজ কিনে নাই।
জি এই যে জামাটা দেখান আলা,
আচ্ছা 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 এই যে একদম ম্যাচিং তাই তো ভাই?
এই যে জামা, এই যে জামা, এই যে জামা, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান গ্যালাসিক।
হুম এই যে দেখেন, দেখছেন ও একদম অরিজিনাল ইন্ডিয়ান কত
এটা বাংলাদেশে কপি করছে ভাই, কেউ বারোশো তেরোশো চোদ্দশো বিক্রি করে, আমারটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান এই জন্য তাই তো ভাই?
এইটা ওনা দেখেন আবার, ওইটা হলো প্রথম দিয়েছি, এটা সালোয়ার কিন্তু, এই যে ওনা
অন্য এই যে দেখেন, এই যে আছে, এই যে অন্যরা দেখেন, এগুলো দিচ্ছেন প্রাইস কত দিচ্ছেন ভাই?
বিশাল, মাত্র ষোলোশো পঞ্চাশ।
অনেক বড় তো ভাই এগুলো।
জি ভাই, আপনার ভিডিও লং করলাম না ভাই, জি প্রচুর কালার আছে, চারটে কালার হবে, ডিজাইন হবে ভাই।
এগুলো কালার আছে না ভাই? কালার আছে ভাই
ভিডিও লং করলাম না, লং করলে ভাই কাস্টমার দেখতে চায় না, ঠিক আছে, শর্ট করছি।
যেমন দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন থাকে গেল দেখেন
যারা দিবেন অবশ্যই ভিডিও কলে দিবেন, ভিডিও কলে দেখাবেন, এক হাজার বিশ টাকা এক বাস করবেন, তিন থেকে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, আমরা ভিডিও কলে দেখাই দিব।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা
জি ভাই, আর যারা দোকান আসবেন, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ থানা, ছয় নম্বর গলি, পঁচাশি নম্বর দোকান, Muskan fashion house.
Muskan fashion হাউস তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ওকে ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।